হ্যালো সকলে কেমন আছো? তো আজকে আবারও চলে এসেছি আরও আরেকটা রান্নার রেসিপি নিয়ে। এটা হলো মাছের তেলের একটা রেসিপি। তো মাছের তেল আমরা অনেকেই খাই না, ফেলে দিই বা যাই হোক, মানে একটা কি বলবো এক্সট্রা একটা জিনিস। তো যে এটাকে দিয়েও যে একটা দারুণ রেসিপি বানানো যেতে পারে আজকে তোমাদের দেখাবো। তো তার জন্য প্রথমেই লাগছে মাছের তেল, পেঁয়াজ, বেগুন, আদা, রসুন, মানে যা যা লাগে। তারপর দেখো মা কড়াইতে তেল গরম করে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে প্রথমে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছে। আর তোমরা প্লিজ কড়াইয়ের সাইডের ওই কালো ওগুলো দাগ না, ওগুলো তো মা যেন তার আগে কি একটা ভেজেছিলো সেটার দাগগুলো রয়েছে, ওটাকে একটু ইগনোর করো। তো যাই হোক, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর মা তার মধ্যে একটু রসুনটা দিয়ে দিল। তারপর এটার মধ্যে দিয়ে দিল যে কুটে মানে কেটে রাখা বেগুনগুলো। এবার বেগুনগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। নাড়ানো চাড়ানোটা ভীষণই ইম্পর্ট্যান্ট, না হলে খাবারের টেস্টটা ঠিক মানে টেস্টটা হবে না, কেন কি সব কিছু মিশবে না ঠিক করে। তারপর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিল, তারপর দিয়ে দিল স্বাদ মতো নুন। এবার দেখি কী দেয়, অবশ্যই হলুদ। তো দেখো এই যে হলুদও দিয়ে দেওয়া হয়ে গেল। এরপর মা আবারও নুন হলুদ দিয়ে আবারও ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছে। তো তারপর মা সমস্তটা মিশিয়ে নিয়ে অ্যাড করে দিল মাছের তেল। এটা হলো কাতলা মাছের তেল। আচ্ছা যাই হোক, তো তারপর তেল দিয়ে ভালো করে আবার বেগুনের সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছে। আচ্ছা মোস্ট ইম্পর্টেন্ট, তেলটা কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে, যেটা আমি বলতে ভুলে গেছিলাম। যাই হোক, তারপর ঢাকা দিয়ে দেখো কিছুক্ষণ রাখার পর তারপর মা অ্যাড করে দিল রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা এটা স্কিপ করতেও পারো, আবার দিতেও পারো। তো যাই হোক, এটা অনেকক্ষণ ধরে কষানোর পর দেখো এটা থেকে তেল ছাড়ছে সাইড থেকে। মাছটা ছিল খুবই দারুণ আর মাছের তেলটাও মানে ভীষণই দারুণ ছিল। তো ধনে পাতা দিয়ে মা সমস্তটা নাড়া মানে মিশিয়ে রেডি করে ফেললো মাছের তেলের দারুণ একটা তরকারি, যেটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে, আর কিছু লাগবেই না। তো ফাইনালি এটা রেডি। এটার লুকটা দেখো জাস্ট অসাম লাগছে, খেতেও হয়েছিল দারুণ। রেসিপিটা ভালো লাগলে মানে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার।